আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি,
আজকে হচ্ছে ঈদের দিন। এই যে গাছ আমি এখন গোসল করব। এই যে টিউবওয়েল পাড়ে চলে আসছি। আজকে হচ্ছে কুরবানির ঈদ, ঈদুল আযহা। আমরা এখন ঈদের নামাজ পড়তে যাব, গোসল করার পর। এই যে আমি গোসল করার জন্য প্রস্তুত।
আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কুরবানি কোরবানি কোরবানি, কবুল করো আমার কোরবানি। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা
অলরেডি আমার গোসল করা শেষ। তো আমি এখন যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার পর সাজুগুজু করে আপনাদের সামনে আবার আসতেছি। তো আমরা এখন চলে যাব ঈদুল আজহার যেটা ওয়াজিব নামাজ পড়ার জন্য আমাদের ঈদগাহ মাঠে। আমাদের আজকে নামাজ অনুষ্ঠিত হবে সকাল আটটার সময়। তো এখন বাজে আমাদের ছয়টা দশ, সাতটা দশ কিংবা আট এইরকম বাজে আর কি। তো যাই হোক, আজকের পরিবেশটা হচ্ছে ড্যাম, ঠান্ডা পরিবেশ বা মেঘটা অবস্থা কিছু ভালো না। দেখা যাক কি হয়, পানিও আসতে পারে। আমাদের পাশে, আমার পাশে আর কি আমার ছোট ভাই, দুজনে মিলে যাচ্ছি ঈদগাহ মাঠ। আজকে আপনাদেরকে সব ফুল ভিডিওটা দেখাবো, কিভাবে আমরা কি করি, আমাদের ঈদগাহ মাঠটা কতটুকু ওইটা।
মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত, তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেঈমানি, কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, হ্যাঁ কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত।
হ্যাঁ, দুজন কথা হাতে ওই ধাতরে।
মেলা ক্যামেরা দেখা বাজে।
আমরা এখন চলে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য, সবাই মিলে গাট্টি গুটি মিলে গাট্টি গুটি সব। নাকি ঈদের নামাজ কি সুন্নত না ওয়াজিব না কি?
ওয়াজিব, খুতবা শোনা ওয়াজিব।
ওয়াজিব। দুই রাকাত ওয়াজিব ঈদুল আজহার নামাজ পড়ার জন্য চলে যাচ্ছি আমাদের দক্ষিণ আটঘরিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। আজকে কোনো মজা নয়, আজকে শুধু খাওয়ান আর খাওয়ান, খাওয়ান আর খাওয়ান। খাওয়ার জন্য দাঁতগুলো পরিষ্কার করে রাখছে, এই দেখেন।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কুরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, করো আমার কুরবানি। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি। কবুল করো আমার কুরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেঈমানি। কবুল করো আমার কুরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, হ্যাঁ কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি। কবুল করো আমার কুরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।